নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাউল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা পুরাতন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তেমিরও রজনী ভেদিয়া তোমারও মরতি এসে চিরস্মৃতিময়ী ধুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় হতে আমরা দুজনেই করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান আছেই রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি